ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের রমজানের দ্বিতীয় জুমা শরীক হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রমজান মাসকে তিন ভাগে বিভক্ত করে সাজালেন, তাই না? প্রথম দিলেন রহমত, তারপর দিলেন কি? মাগফিরাত, তারপরে নাজাত। তিন ভাগে তিন ভাগে ভাগ করে দিয়া আল্লাহ বললেন যে রহমত আমাদের কাছে বিদায় নেওয়া মানে বিদায় নিচ্ছে। আজকে কত রমজান বলেন দেখি? 6 রমজান। 6 রমজান, আর 4টা দিন গেলে রহমত চলে যাবে। এই রহমত আপনি পাবেন কিনা তার কোনো গ্যারান্টি আছে নাকি? সামনে রমজান কোনো গ্যারান্টি আছে নাকি? না। তার মাঝখানে দিলেন মাগফিরাত, তারপরে দিলেন নাজাত। এই রহমতের 10 দিনের বৈশিষ্ট্য মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছেন, যারা রহমতের 10টা দিন পাইল না, তার রমজানের মধ্যে যে একটা মানে একটা রমজান যে একটা মানুষের যে প্রতি একটা দয়া মায়া, সে দয়া মায়া থেকে সে বঞ্চিত হলো বলে নাউজুবিল্লাহ। আবার রাসূল সেই হাদিসের মধ্যে বর্ণনা করলেন, এই রমজান মাসে যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়তে পারলো না, সুদ ঘুষ ছাড়তে পারলো না, হারাম ছাড়তে পারলো না, তার রোজা রাখার কোনো দরকার নাই। রাসূল এইভাবে বলছেন। কারণ রমজান তো শিক্ষা নেয় মানে সুদ ঘুষ এগুলো পরিত্যাগ করার জন্য, পরিশুদ্ধ করার জন্য মানুষকে। এই যে মানুষকে পরিশুদ্ধ করার জন্য এই রমজানে মানুষকে আল্লাহ পাক দান করেছেন বলে সুবহানাল্লাহ। যেমন আল্লাহ পাক ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন ইয়ামহাকুল রিবা, সুদ মানুষকে ধ্বংস চুরমাচুর করে দেয় বলে নাউজুবিল্লাহ। ওয়া ইরবিস সাদাকাত, এবং সদকা মানে দান সদকা, এই যে আপনারা মসজিদের মধ্যে যে টাকা পয়সা দান করেন, মানুষকে দান করেন, এটা আপনাকে পরিশুদ্ধ করে দেয় বলি সুবহানাল্লাহ। এই শরীরেরও যাকাত আছে, আছে না? শরীরের যাকাত কি? শরীরের যাকাত হলো রমজানের রোজা। আল্লাহু আকবার। যে বান্দা যত বেশি রোজা রাখে তার শরীর পরিশুদ্ধ হয়, অসুখ বিসুখ তাকে ধরে না, শরীরটা ভালো থাকে। তারপরে হলো তারপরে হলো মাগফিরাত। মাগফিরাত মানে কি? রমজান মানুষের জন্য মাগফিরাত কামনা করে, আল্লাহর কাছে কম দোয়া করে যে আল্লাহ অমুক অমুক বান্দাকে মাফ করে দাও, অমুক অমুক বান্দাকে মাফ করে দাও। যারা রোজা থাকে না তার জন্য কি উনি রোজা কি বলবে?
আজকে মনে করেন যে আপনারা বলতে পারেন যে রমজান রোজা কিভাবে কথা বলে, কিন্তু রমজানের রোজা আল্লাহর সাথে কথা বলে, কোরআন শরীফ আল্লাহর সাথে কথা বলে। রমজানের রোজা এই যে একটা মসজিদ ঘর, কিয়ামতের দিন আল্লাহর সাথে কথা বলবে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। ওই যে অমুক লোক মসজিদের মধ্যে কি দিছে, এটা দিছে, আর অমুক লোক কি দিছে, এটা কি দিছে, পাশে কি লোক ছিল না, কথা ছিল, কোথায় কিছু দেওয়া পারে নাই, কয়েছে না, কয়েছে ওর তৌফিক হয়েছে দিবা, তোর কি তৌফিক ছিল না, কোথায় টাকা ছিল ভিতরে, কথা দিস নাই। ও এখন হবে খেলা। দুনিয়ার ধন দুনিয়াতে আল্লাহ কারে নিবে, আখেরাতে দিবে। মানুষ যার হুশ জ্ঞান আছে তাকে বলে মানুষ, আর যার হুশ জ্ঞান নাই সে গরু ছাগল। ছাগল একটা বান্ধায় রাখলেন, এখন জিরাত খেতে বসেন, বান্ধায় রাখলেন, বাঁধে থাকলো, তখন ছাড়ে দিলেন, আবার যাবে। ছাগলকে জিজ্ঞাসা করে, ছাগল তোমাকে বাঁধে রাখতে তুমি কষ্ট পাইছো? আর কিছুই বলে না, কারণ ওর হুশে নাই। আর মানুষের হুশ আছে, একটা কথা বললে রিয়াকশন করে, কাজ করে, বা এই কথাটা কাজ লাগে, ওইটা কাজে লাগে না, কাজে না, ওইটা কাজে লাগে না, এটা লাগিবে কিয়ামতের দিন যখন আল্লাহ পাক ধরবেন, ঠিক কিনা বলেন? তা আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক এখানে চারটা বিষয়ের কথা বলেছেন। যেমন ইসলামের খুঁটি কটা বলেন দেখি? ইসলামের খুঁটি হলো পাঁচটা: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটা। আর বাকি হলো তিনটা হলো গরিব মানুষের জন্য, কালেমা, নামাজ, রোজা। আর ধনাঢ্য ব্যক্তির জন্য হজ, যাকাত। তার মধ্যে একটা যদি কেউ না করে, পাঁচটাকে যারা মোকাম্মেল আল্লাহ পাক যাকে করে দিয়েছেন, তার মধ্যে একটা যদি কেউ ইনসাল করে, একটা যদি না করে, ওর ইবাদত বন্দি কোনো কবুল। এই মনে করেন যে একটা মসজিদ ঘর, কয়টা খুঁটি আছে বলেন দেখি? চারটা খুঁটি, চারটা কোনা আছে। একটা খুঁটি যদি বাতিল করে দেন হেলে পড়বে, ঠিক কিনা? ঘরের কোনো দামে থাকবে না, মর্যাদায় থাকবে না, এদিক দিয়া ওদিক দিয়া ঘর ভাঙে যাবে, ঠিক কিনা বলেন? তদ্রূপ আল্লাহ পাঁচটা খুঁটি দিলেন ইসলামের মধ্যে, কালেমা দিলেন, কালেমা পড়লেন, কালেমার পাশাপাশি আপনি নামাজ পড়েন, ঠিক কিনা? কালেমা মানে হলো ঈমান আনা, মানে আল্লাহর প্রতি আপনি ঈমান আনলেন, যে ঈমান আল্লাহ পাক দান করেছে আপনাকে, সেই ঈমান আনলেন। কেমন ঈমান আনলেন? আল্লাহকে বিশ্বাস করলেন, বিশ্বাস করেই তো নামাজ পড়তে আসেন। এই জন্য কালেমা যখন আপনি পড়ে ফেলাইছেন তখন কি করেন? তখন নামাজ প্রতিষ্ঠা করেন। আর নামাজ প্রতিষ্ঠা করতে গেলে কি করতে হবে? কি করতে হবে বলেন দেখি? ওই কথা তো আল্লাহ কোরআনে বলতেছেন, হালাল হারাম মানে চলতে হবে। আপনি নিজে মনে করেন যে বাড়ির দিকে বাড়ির পরিবার নামাজ পড়ে না, আরেকজনকে বলে এই নামাজ পড়, নামাজ পড়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? যে আমলটা নিজে করতেন না সেই আমলটা মানুষকে আদেশ করতেন না, ওই আমলটাকে নিজে করতেন, করে দেখাই দিয়া তারপরে করতেন, বলে সুবহানাল্লাহ, মানুষকে আদেশ করতেন। সূরা বাকারার 277 নম্বর আয়াতে আল্লাহ পাক চারটা বিষয়ের কথা বলছেন। এই চারটা বিষয় কেউ যদি মানে আমল করে, আল্লাহ পাক বলেন, হ্যাঁ, ইনদা রব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তো দুনিয়ার ভিতর এবং আখিরাতের মধ্যে কোনো টেনশন এবং ভয় থাকবে না বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরা বাকারার 277 নম্বর আয়াতে বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক স্পষ্ট করে বলতেছেন সূরা বাকারার 277 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্না মানে নিশ্চয়, আল্লাযীনা ওই সমস্ত লোকেরা, ইসমে মৌসুলা ব্যবহার করলেন, জুমা সিগা ব্যবহার করলেন, এখানে এককভাবে বলেন নাই, ফারুককে বলেন নাই, বলেন সবাইকে বলছেন আল্লাহ পাক। আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযীনা নিশ্চয়ই ওই সমস্ত লোকেরা, আমানু মানে কি যারা কালেমা পড়েছে, আল্লাহু আকবার। নিশ্চয়ই ওই সমস্ত লোকেরা যারা কালেমা পড়ে, ওয়া আমিলুস সলিহাত এবং নেক কাজ করে। নেক কাজ বলতে আপনি কি বুঝান? নেক কাজ বলতে মানুষের নেক কাজ দেখাই পায় না। ওই যে কোন যেন লোক বাচ্চা আর কি পুকুরে নামছে, নামার পরে ওই ব্যাঙের বাচ্চাগুলা দেখছে মাগুর মাছের বাচ্চার মতন, দেখলে মাগুর মাছের বাচ্চা। আমাদের ওরকম বৈশিষ্ট্য হয়ে গেছে, নেক আমল নেক আমল দেখা পাই না, ওই ব্যাঙের বাচ্চা দেখা পাই, ভালো আমল দেখা পাই না। মানুষকে রোজাদারকে ইফতার করা এটা কি ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ দেখা পাই না, দিলেই ফুরাবে আমার। ব্যাঙের বাচ্চা দেখা পাই, ব্যাঙের বাচ্চা নিয়ে আনা বাড়ি গেছে। বাড়ি যাওয়ার পরে এখন জিজ্ঞাসা করছে, ওর মা কয়ে যে, কিরে বাবা উঠে গেছিল? কয়ে মাগুর মাছের বাচ্চা আনছি, তুই তো দেখে খুশি হবো দেখিব। বাস মা দেখানা মার পিটন, এই বেটা কি ব্যাঙের বাচ্চা ধরে আইছে। তারপরে কিছুক্ষণ পরে দৌড়াদৌড়ি বাপের দেখা হল, মা বাবা তুই যখন বিয়ে করছিল কি বউটা দেখিবা পারি না চিংটা কেমন বিয়া করছিস? বলছে কেন? বলছে আমি কত কষ্ট করে মাগুরের মাছের বাচ্চা নিয়ে গেলাম, আমার তো দাম দিল না দিল না, খালি আর মার দিয়ে দিল। তোদের কিয়ামতের দিন এমন বাটন হয়ে যাবে, ভালো আমল দেখাবাও না, রোজাদারকে ইফতার করা দেখাবাও না, মসজিদের মধ্যে দান খরচা দেখাবাও না, খালি বাড়ির খরচ ওই খরচ। রমজান মাসে আল্লাহ পাক ওয়াইরবিস সাদাকাত, যে বান্দা যত বেশি মসজিদ মাদ্রাসায় দান করবে, গরিবদেরকে দান করবে, তার আমল তত বেশি ফেলাক ছিল। রমজান মাসে 1 টাকা দান করলে 70 টাকার নেকি পাওয়া যায়, বলেন না সুবহানাল্লাহ। আর অন্য অন্য মাসে 1 টাকা 1 টাকারই মর্যাদা, ঠিক কিনা বলে? বেশি বেশি করে দান সদকা করতে হবে মসজিদ মাদ্রাসায়, এতিমদেরকে খাওয়াইতে হবে, রোজাদারকে আপনারা ইফতার করাবেন, তাহলে বেশি বেশি করে সব আমল নামায় যাবে। এখন বাবা বলতেছে কিরে আসলে তো দেখি তো মাগুর মাছের বাচ্চা নিয়ে গেছে।
তখন বাড়ি যা দেখে যে আসলে তো বাঘ মাছের বাচ্চা নয়, সব ব্যাঙের বাচ্চা। বলছে পিটন তো কম দেয় না, তো আরো দেওয়ার দরকার আছে, কারণ তুই তো কাপড় চোপড় নষ্ট করে ফেলিস, শরীরও নষ্ট করে ফেলাইছিস, এখন তোর মা ঘষে গা গোসল দিয়ে দিবে। কিয়ামতে এরকম বাটন দিয়ে দিয়ে বাটন বলছে হায়াতন নদীর মধ্যে গোসল করাইতে হবে। তার মানে কি এক জাহান্নামের মধ্যে আগুন জ্বালা আগত ইচ্ছা মতো বাটন তো কম হবে না, বেশি করে বাটন দে। কয়ে কেন? কয়ে ব্যাঙের বাচ্চা নিয়ে আসছে। তার মানে কি আমল ভালো, কয়ে দিলেই ফুরাবে, দিলেই ফুরাবে। মানুষ খিলাইলেই ফুরায়, অথচ খিলাইলে ফুরায়। রসুল বললেন কি যে খিলাইলে বরকত বাড়ে, বলে সুবহানাল্লাহ। অনেক লোকের ধনাঢ্য ব্যক্তি আল্লাহ অনেক কিছু দান করেছেন, কিন্তু শান্তি থাকবে কেমন করে? আপনি তো কোরআনের আইনেই মানেন না, নিয়ম মানেন না। যখন আর কি আপনি কোরআনের বিরোধীতে অন্য আমল করা শুরু করে দিবেন, তখনই আপনার ভিতরে অশান্তি আল্লাহ লাগবে। আল্লাহ তো বলেছেন ইনদা রব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের টেনশন থাকবে না দুনিয়া এবং আখিরাতে। এখানে মুজারে সিগা ব্যবহার করেন আল্লাহ পাক, তার মানে কি যারা দুনিয়ার বুকে ধনাঢ্য ব্যক্তি হওয়ার পরেও দুনিয়ার মিসকিন ফকির মিসকিনকে দান করবে না, তার মানে কি মসজিদ মাদ্রাসায় দান করবে না, তারা দুনিয়াও অশান্তি এবং আখিরাতও। মুজারে সিগা ব্যবহার মানে কি? মুজার সিগার মধ্যে দুইটা কালের মানে পাওয়া যায়, বর্তমান কাল এবং ভবিষ্যৎ কালের মানে। বর্তমান কালে মানে কি এই কালটার মানে, মানে দুনিয়াতে জীবন আছে, এই জীবনও তো হবে, আখেরাতও নাই, নাই খালি নাই। কত মানুষ কত জায়গা ফালাই রাখে, আল্লাহু আকবার। আপনার টাকা পয়সা অত সময় সব কিছু আছে, আপনার ফালাই রাখছে আল্লাহ পাক, কিছুই করতে পারেন না। ওই এক লোক আছে কি জানেন, পাশে এক লোক আছে, বলছে ভাই আগে কিছু দেন তো। বলছে কেন? বলছে বোবা বোবা কিছু দেন তো। তখন 100 টাকা দিল। এখন বোবা কথা বলতেছে কি, বলছে ভাই আমার 100 টাকা দিলেন আর 50 টাকা বাড়াই দিতেন। হ্যাঁ গো সর্বনাশ, এ তুই বলে বোবা? বলছে না হয় বোবা নয়, ওর নামে বোবা। এরকম লোক সিটারি বাটপার আছে না নাই? টাকা সিটপারি বাটপারি করে নিয়ে নেয়। ওরকম আল্লাহ আপনার বোবা আপনার ফালাই দিবে, কথা বলতে পারবেন না, সামনে অনেক কিছু দেখতে পারবেন, কিছু কথা বলতে এমন লোক দুনিয়া করছে না নাই বলেন দেখি? সব কিছু আছে, টাকা পয়সা অত সময় কোনো কিছু কমতি নাই, কিন্তু আর চলতে পারে না, খাইতে পারে না। এজন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বললেন, চারটা আমলের কথা বললেন। ইন্নাল্লাযীনা আমানু, যারা কালেমা পড়েছে, যারা ঈমান এনেছে, ওয়া আকামুস সালাতা, যারা নামাজ কায়েম করে, ওয়া আতাউজ যাকাত, এবং যাকাত দেয়, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লাহুম ইনদা রাব্বিহিম, তাদের রবের নিকটে রয়েছে আজরুহুম, তাদের পুরস্কার, মহা পুরস্কার। আল্লাহু আকবার। কি পুরস্কার দেবেন এটা আল্লাহ তাআলা ভালো জানেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বাচ্চাকে যখন ভালোবাসে, সন্তান যখন, মা যখন সন্তানকে ভালোবাসে, সন্তান যদি বলে বাবা তোমাকে আমি পুরস্কার দিব, তার মানে কি খারাপ জিনিস দিতে 100 ভাগ মহব্বত, তার মধ্যে 99 ভাগ মহব্বত ভালোবাসা আল্লাহ ভিতরে রেখে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। এক ভাগ মহব্বত দুনিয়ার মধ্যে ছুটে ছিটিয়ে দিয়ে দিয়েছেন আল্লাহ। এর মানে আল্লাহ পাক বুঝাচ্ছেন লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমার নিকটে মহাপুরস্কার আছে, চারটা আমল যদি তোমরা করতে পারো। তারপরে আরো আল্লাহ অফার দিচ্ছেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আর ওই সমস্ত লোকদের কোনো ভয় নাই, টেনশন নাই, পেরেশানি নাই। বলে সুবহানাল্লাহ। কোনো টেনশন ভয় রাখবেন না আল্লাহ পাক কিয়ামতের দিন। দুনিয়ার ভিতরে বাঁচে থাকে এত টাকা পয়সা, তারপর ভয়, ভিতরে ভয়, ঠিক কিনা? ওয়া আকামুস সালাত, আল্লাহ বলেন নামাজ প্রতিষ্ঠা করো। যখনই নাকি কালেমা বললেন, ঈমান আনলেন, তারপরে নামাজ প্রতিষ্ঠা করো, তার পাশাপাশি যাকাত, যাকাতের কথা আল্লাহ বলছেন। যত জায়গায় আল্লাহ নামাজের কথা বলছেন, তার পাশাপাশি যাকাতের কথা বলছেন। কেন যাকাতের কথা বলছেন? তুমি নামাজ পড়ো, নামাজি, যাকাত দিয়ে পরিশুদ্ধ হও, কারণ যাকাতের মধ্যে হালাল আছে, হারাম আছে, ঠিক কিনা বলেন? এজন্য কইবেন ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন করো না? কোরআন দিয়ে সূরা কেরাত দিয়ে নামাজ পড়ি, কিন্তু যাকাতের আয়াত ওটা তো আমি মানি না, বাইরে যেখানে মানা নাই, কোথায় পড়লে খুব ভালো লাগেছে, কিন্তু ওটার ব্যাখ্যা করার দরকার নাই। বলছে কেন? বলছে আমার যাকাত দিবা হবে, যাকাত তো আমার ফরজ হয়ে গেছে। বলেন না নাউজুবিল্লাহ। ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত, আপনি কিসের নিয়ে বড়াই করেন? যখনই আপনার নামাজ ফরজ হয়ে গেছে, কালেমা মানলেন, নামাজ পড়লেন, তার পাশাপাশি আপনি যাকাত দেন। ধনাঢ্য ব্যক্তি, আপনার টাকা পয়সা অত সম্পদ আছে, আপনি যাকাত কেন দেন না? আর যাকাত তো আসে আপনার ধন পরিশুদ্ধ করার জন্য। যতটুকু পরিমাণ যতটুকু আপনার যাকাত ফরজ হয়েছে, ততটুকু পরিমাণ যদি আপনি ভোগ করেন, আপনি হারামখোর, আপনি হারাম খান। সব মামলায় খারিজ হয়ে যাবেন, কিন্তু যাকাতের মামলায় যখন ব্রেক হয়ে যাবে, বলছে এই লোক কি করছে, বলছে কালেমা পড়ছে, বলছে নামাজ পড়ছে, তারপরে যাকাতের ব্যাপার বলছে এখানে একটু গরমিল আছে। বলছে গরমিল মানে কি? বলছে যাকাত দেয় নাই, যাকাত ফরজ হয়ে গেছে, যাকাত দেয় নাই। তার মানে কি, যেটা যতটুকু পরিমাণে যাকাত ফরজ হয়ে গেছে অতটুকু পরিমাণে যাকাত আপনি যদি না দেন, আপনি পুরা মাত্রায় হারামখোর। আপনি খাইলেন কেন, ভোগ করলেন কেন? আটটা খাত দেখা দেওয়া আছে যাকাতে। তার মধ্যে কি গরিব মিসকিনকে যাকাত দিয়ে দাও, আর এমন যাকাত দেয় সিরা লুঙ্গি সিরা, মানে কয়দিন পড়তে না পড়তে হয় কয় যে এটা কি যে কাপড় দিলাম আমার, আপনার এটা যাকাত হবে না। যাকাত এমন দিতে হবে লোকটার অন্তর যেন পরিশুদ্ধ হয়ে যায়, মানে লোকটা যেন একটা কোনো করতে পারে, পরিধান করে থাকতে পারে কাপড় চোপড়। এমন কাপড় চোপড় দেয় 3 মাস 2 মাস রং টং উঠে যায়, সুতা টুতা উঠে শেষ। বলছে কিসের মাল দিয়েছে? বলছে জাকাতের মাল। বলছে জাকাতের মাল আছে কি? তো সব হজম হয়ে গেছে। এটা হজম হয় না, এটা গজব হয়ে গেছে। এটা গজবই তো হবে। এতিম মিসকিনকে জাকাত দেয় না, যাকাতের মাল এটা এমন একটা মাল, এটা মসজিদের মধ্যে লাগানো নিষেধ আছে। পাশের লোক আপনার না খায়া আছে, পাশের লোক অসহায়ের মধ্যে আছে, আপনি জাকাতের মাল দেন না। কারণ জাকাতের মধ্যে তো হালাল আছে, হারাম আছে। নামাজের মধ্যে হালাল হারাম আছে নাকি? নামাজ তো নামাজ, তার মানে সূরা ঠিক হইলে আপনার নামাজ হয়ে গেল। কালেমা সবাই তো পড়তে জানে, কালেমা পড়লেই তো জান্নাতে ঢুকে গেল, তাহলে আর বয়ান করার দরকার নাই। তাহলে কালেমা পড়ছে মানে জান্নাত ঢুকে গেছে, তাহলে তার করার দরকার। নামাজ পড়লেও জান্নাত ঢুকে গেল তা না। আল্লাহ বলে ওইটা না হয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু, হে ওই সমস্ত লোকেরা যারা ঈমান এনেছো, ওয়া আকামুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো, ওয়া আমিলুস সলিহাত, এবং নেক কাজ করো। নেক কাজ করো, নেক কাজ, ভালো কাজ। ভালো কাজ বলতে কোনটা বোঝায়? আমরা তো ভালো কাজ দেখাই পাই না, নাই আমাদের চোখে ভালো কাজ, খালি খারাপ কাজ দেখা পাই, কথা এটাই ভালো কাজ। ওই যে মুরগি বলে ঠোকা ঠোকা পায়খানা খায়, দুর্গন্ধ করে, কথা এটাই তো ভালো কাজ, বলে খাইলে তো পেট ভরিবে, বলেন না নাউজুবিল্লাহ। ওরকম সুদখোর কথা এইটাই ভালো কাজ। কত আলেম ওলামা খায়া বাটন শেষ করে ফেলা যে তুই আর কোটিকার মৌলানা হইল পরে জিন্দাপীর মেলার মুরগি নিয়ে দৌড়াছে, হ্যাঁ ভালো আমল, আমরা ভালো আমল হইলে তো ভালো আমল। কারণ কি, ওনার ভিতরে কোরআন হাদিসের জ্ঞান নাই, সঠিক ব্যাখ্যা। আল্লাহ পাক ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করো, ভালো কাজ করো। আল্লাহ পাক বললে তো নামাজ পড়া তো ভালো কাজ, ভালো কাজ না খারাপ কাজ? কিন্তু নামাজের পাশে পরে ওয়া আমিলুস সলিহাত ব্যবহার করলেন কেন? নেক কাজ করো। আল্লাহ পাক ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া আকামুস সালাহ, ভালো কাজ করো এবং নামাজ পড়ো, নামাজ প্রতিষ্ঠা করো, কায়েম করো। আমি নিজেই নামাজ পড়ি, হুড়মুড় করে মসজিদে যাই, পাশে আরেকজন নামাজি, বলছে, ও ডাকায়, ও দেখ, রমজান মাস তো, এই আসিলে আসিবে, পড়লে পড়িবে, না পড়িলে না। আল্লাহ বলেছে তা না। এক বুজুর্গ জঙ্গলের মধ্যে আমল করা শুরু করে দিয়ে দিছে। জিবরাইল আমিন অর্ডার হলো যে ওই শহর এলাকা ডুবাইয়া দাও, ভাসাইয়া দাও। জিবরাইল আমিন বললো যে একটা বুজুর্গ আছে, বুজুর্গ কথা ইয়া বড় টুপি, ইয়া বড় পাগড়ি, খালি সবসময় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ চলে। বলছে ওরে শহরে ডাবাইয়া দাও। বলছে কেন? বলছে ও আমল করে, বাকি লোকরা যে আমল করে না। ও কি কোনোদিন বলছিল? বলছে না, বলে নাই। কে কি করুক গা, আমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। টুপিটা খোলাবে আর চুলগুলা না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আর পাশে একজন নামাজি না বেনামাজি, ওর কোনোদিন নামাজের দাওয়াত দেয় নাই, এমন লোক আছে না নাই? সমাজের মধ্যে ঝগড়া ঝাঁটি হয়, খারাপ আচরণ হয়, মানুষের ভাষা উশৃঙ্খল ভাষা বলে, কোনোদিন প্রতিবাদও করে না। আল্লাহ বলেন যে এক সহকারে ডাবায় দাও, কারণ এর কোনো রিয়াকশন হয় না, কোনো প্রতিবাদ হয় না।
বিশ্বনবী ওই কারণে আসছে। আমি নিজে নামাজ পড়ি, ভালো আমল করি, পাশে আরেকজন নামাজ পড়ে না, ভালো আমল করে, আমি কোনোদিন বলতেও গেলাম না। ও আপনার কিয়ামতের দিন মামলা করে দিয়ে দিবে আপনার বিরুদ্ধে, যে আল্লাহ ও নামাজ পড়ছে আমাকে কিছু বলে নাই। এজন্য বলতে হবে। পাশে যদি একজন খারাপ কাজ করে আপনাকে বলতে হবে, বাধা দিতে হবে, ভাই এটা করা ঠিক না। মুখ দিয়া বলেন, নাহলে লাঠি দিয়া থাকলে হাত দিয়া প্রতিবাদ করেন। তারপর যদি শোনো না, আপনি অন্তর থেকে ওনাকে ঘৃণা করেন যে ভাই এই কাজটা আপনি করা ঠিক করেন না। আর কে কি গা করুক গা, আমি তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আমি তো আল্লাহর কাছে। আর বেটা আল্লাহর কাছে বিরতি, আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট, ঠিক কি না বলেন? তা আল্লাহ পাক এখানে চারটা আমলের কথা বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেন যারা ঈমান আনে মানে কালেমা পড়ে, কালেমার হাকিকত বুঝে। কালেমার হাকিকত বলতে কি বোঝায়? খালি কালেমা পড়ে গেলাম, আরে হিন্দু, একটা হিন্দু লোকও কালেমা পড়তে পারে, কিন্তু কালেমার হাকিকত ওরা মানে না। ওয়া আমিলুস সলিহাত, এবং নেক কাজ করতে হবে। ওয়া আকামুস সালাত, এবং নামাজ প্রতিষ্ঠা করতে হবে, নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করতে হবে। আল্লাহু আকবার। নামাজ কায়েম করো। নামাজ কায়েম করো বলতে কি বোঝায়? যে আমি নামাজ পড়লাম, নামাজ পড়লে কি কায়েম হয়ে গেল? তার নাকি তার পাশাপাশি আরো বাকি যে বেনামাজি আছে ওদেরকে বলতে হবে, নামাজের দাওয়াত দিতে হবে, ঠিক কি না বলেন? ওয়া আতাউজ যাকাত, এবং যাকাত দিতে হবে, যাকাত প্রতিষ্ঠা করতে হবে। যাকাত আসে আপনার সম্পদ পরিশুদ্ধ করার জন্য। আল্লাহু আকবার। আপনার যে টাকা পয়সা অর্থ সম্পদ আছে এগুলো পরিশুদ্ধ করার জন্য আপনার যাকাত দিতে হবে। আর যখনই যাকাত দিবেন তখন আপনার অর্থ সম্পদ কি হয়ে যাবে? পরিশুদ্ধ হয়ে যাবে। পরিশুদ্ধ হয়ে যাবে, পাশাপাশি যাকে যাকাত দিবেন সেও খুশি হয়ে যাবে, আল্লাহ তাআলাও খুশি হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। আর এই চারটা আমল যদি করতে পারেন, আল্লাহ পাক গ্যারান্টি দিচ্ছেন, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, লাহুম আজরুহুম, তাহাদের পুরস্কার আছে তাদের রবের নিকটে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের ভয় ভীতি থাকবে না এবং পেরেশানি থাকবে না। আল্লাহু আকবার। যাদের উপর যাকাত ফরজ হয়ে গেছে, যাকাত দিবেন তো ইনশাআল্লাহ। কারণ যাকাত এটা এমন একটা জিনিস, ছোটখাটো জিনিস না। যাকাত না দিলে কিয়ামতের দিন আপনার এই যে নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কাজে আসবে না। যাকাত যতটুকু পরিমাণে ততটুকু পরিমাণে যদি আপনি যাকাত না দেন, অতটুকু পরিমাণে যদি আপনি খানা খান, অতটুকু পরিমাণে আপনি যদি ভক্ষণ করে খান, তাহলে আপনি হারামখোর। আপনি নামাজি হতে পারেন, আমি নামাজি হারামখোর। আপনি রোজাদার হতে পারেন, রোজাদার হারামখোর। আপনি ইমানদার হতে পারেন, ইমানদার হারামখোর। কারণ আপনি যাকাতের পরিশুদ্ধ আপনি আদায় করেন নাই। তো আল্লাহ পাক আমাদেরকে সকলকেই যাকাতের এবং রমজানের তাৎপর্য আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সুন্নত বাকি আছে।